আপনারা যে আপনাদের এলাকায় দেন, আমার কাছে দেওয়া লাগবে এমন না। আপনাদের যার যার এলাকায় আপনারা একটু সহযোগিতা করেন। গরমে যারা কষ্ট করছে, শীতের দিন তো কম্বল বিতরণ করেন, কিন্তু গরমের দিনে আপনারা কি দিচ্ছেন সেটা হচ্ছে বিষয়। শীত গরম দুইটাই আমাদের যারা সুবিধাবঞ্চিত মানুষ আছে তারা সবসময় কষ্ট করছে। এই কষ্টটা আসলে
বিরামপুর।
বিরামপুর থেকে আইছে?
বিরামপুর থেকে।
কি লেগে আইছে?
আইসি ওটা ফাঙ্কা সাহায্য করবার লাগে। গরমে কষ্ট করি গরিব মানুষ।
আমি ফাঙ্কা দিয়ে আপনারা কইছে কেডা?
আপনারা কইছে, আপনারা বাগনি আছে আমরা।
আচ্ছা।
আমরা দেখে কইছে, আপনারা কত কষ্ট করে, আমার মামা তো অনেক কিছু।
কারণ আপনার ওই কি ইয়ে আছে, ফাঙ্কা আছে না বাড়ি?
না, না, নাই।
এ, মিছা তো কইন না।
না, না, থাকে।
হ্যাঁ?
আমার কাছে আছে।
বাড়িতে যাই এগুলো চেক করো।
না, আমি তো আমারই চাচা।
ও বাবা নাই।
বাড়িতে যেয়ে চেক করলে কি ফাঙ্কা পামু নাকি এই যেটা দিবেন এটাও?
ইডি ভাঙ, ইডি ভাঙে। গরম লাগে শুধু, শুধু, শুধু।
গরম লাগে বেশি?
গরম দিতে আইছে।
সত্যি করে কন, মিছা কথা কইলে কিন্তু আমি দিতাম না।
না, না।
আর ফাঙ্কাটা নিয়ে আবার বেচে নিলাম?
না, আমরা ইয়ে আছে না।
বাবা, কেউ নাই, আমরা তো সাহায্য করছেন, আবার বেচলাম, না, না, বাবা, বেচুন।
বেচতেন না তো? আপনারা এই এই ফাঙ্কাটা আমি রেডি করতেছি।
লাখ শুক্র বাবা।
এটা বাড়িতে নিয়ে লাগাইবেন, লোক আছে নি লাগানোর?
আছে, আছে।
আপনার ঘরটা কত বড়? বড় না ছোট?
এক বান্ডেল ঘর। এক বান্ডেল।
বুঝলাম, ঘরটা কত বড়? ইয়ার রুমটা কত বড়?
রুম না,
এক বান্ডেল, এক বান্ডেল দিলে ঘর একটা সই, একটা মিস্ত্রি আছে।
বড় ফ্যানটি, এই ফ্যানটি চলবো নি আপনার ঘরো?
চলবো, চলবো।
নাকি আরো ছোটটা লাগবো?
না, না, চলবো, চলবো।
চলবো?
এটা আমার না, এটা থেকে ছোট হইলে চলবো, আমার কথা।
হ্যাঁ?
আমারও
ছোট হইলে কি এই ফ্যানটা চলবো নি নাকি ছোট তো লাগবো?
এটা থেকে ছোট হইলে চলবো।
হ্যাঁ?
আমার কথা এটা
তো ছোট লাগবো, আমার ছাড়বো।
এবিডি ঘরটা বড়, আমার ঘরটা ছোট, এক বালতিনের ঘর।
আপনার ঘরটা ছোট?
এক বালতি।
আরে, তাহলে ওনার জন্য একটা ওই 48 ইঞ্চি একটা দেওয়া যেত। 48, আচ্ছা, আপনার তাহলে একটু ছোট সাইজ দিন স্যার, আপনার সাত নয় বড় সাইজ, হ্যাঁ? তা আপনারা ফ্যানটি নিয়ে সুন্দর করে লাগাইবেন, আরাম যদি পান, আরাম যদি পান, আমার আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজ পড়েন নি? নামাজ না পড়লে গেলেন দিতাম না। সত্যি কথা, ওই নামাজ পড়েন?
নামাজ পড়ি।
নামাজ না পড়লে হইব, মুসলমান করে জন্ম নিলে নামাজ না পড়লে হইব।
পর্যন্ত পড়ি, কোন তো ঠিক না।
পড়েন। যাক, আল্লাহ, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে আছে, যেটা আমি যেটা খুব কষ্ট করছি।
আর আপনার?
ছেলে নাই।
আমার ইয়া দুই মেয়ে।
দুই মেয়ে, ছেলে নাই?
ছেলে আছে।
ছেলে বড়?
ছেলে বিয়া শাদী করে দিছে।
বিয়া শাদী করে দিছে। এরপরও আপনার ঘরে ইয়ে দেয় না, ফাঙ্কা দেয় না?
না, ছেলে যেমন করে লয়ে গেছে গা, তিন চার আবু দিয়া। আমার ছেলে আমি।
আপনি কইতারেন না, আমার ছেলেরে একটা ফাঙ্কা দে, আমার গরম লাগে।
ছেলে চলে, চলতে না, নিজে আগে চালান লাগে।
হ্যাঁ?
নিজে আগে চালান
কি করে ছেলে, কি করে?
ওই জামাই কাছে।
ছেলে কি করে?
ও যেমন যেটা পারে এমনি করে।
কাম টাম করে?
যেমন যেটা পারে
আপনার?
আমার ছেলে নাই।
আপনার স্বামী নাই?
না, ইলার উপর আমি।
আপনার স্বামী আছে?
না, না।
স্বামীও নাই, দুজনেরই স্বামী নাই। আপনারা কি মনে করেন যে আপনারা গরিব? নাকি নিয়ে বেচে নেবেন? আমি বারবার বলার উদ্দেশ্য হলো এটা। হ্যাঁ?
বাজার বেচার মতো না পাই না, কত দূর থেকে আইছি, কথা নামটা হই না।
আচ্ছা, বেচতেন না তো?
না
ঘরে লাগাইবেন, আরাম পারবেন, নামাজ রোজা পড়বেন, এর লেগে কিন্তু দিতেছি,
হ্যাঁ দোয়া করুন।
না বেচা লাইলে কইলাম যে বাজার আমার কথা অত বড় ফাঙ্কার চলতো না।
আরাম একটু ঘুমাতে। আচ্ছা আচ্ছা,
বেচা নিলে কথা কইলাম বাজার অসহায় মানুষ
আমি একটুখানি যাচাই করে নিলাম, এই দিক থেকে একটু যাও, আমি একটু যাচাই করে নিলাম, কারণ ওনারা যে বলতেছেন যে ওনারা আসলে গরিব বা সুবিধা বঞ্চিত মানুষ, আমি গরিব বলবো না, ঠিক সুবিধা বঞ্চিত
না। আপনার দিকে দেখে
হুম
মানুষ। ওনাদেরকে আমি তো একটা ডিক্লেয়ার দিয়েছিলাম যারা গরমে কষ্ট করতেছেন, এই গরমে আমরাও ঘুমাইতে পারি না, এই জন্য আমি চাচ্ছি যে আপনারা যারা আছেন ঘরের ভিতরে ফ্যান লাগানোর জায়গা আছে অথচ গরম বুক করতেছেন, তাদেরকে একটা ফ্যান দেওয়া। দুইজন আসছেন আমার কাছে, কথা হচ্ছে ওনারা আসছে বিরামপুর থেকে, আমার কাছে দারিদ্র্যের কোনো সীমা রেখে নেই। বিশেষ করে কথাটা হচ্ছে বাংলাদেশের যে প্রান্তে হোক দারিদ্রতা দারিদ্রতাই, আর কষ্ট করতেছেন ওনারা, নামাজ রোজা পড়েন ওনারা বলছেন, এই জন্য আসলে দেওয়া। আর ওনারা আসলে পাওয়ার উপযোগী। ওনাদের যদি কেউ সাহায্য সহযোগী করতে চান, আপনারা আমার এই পেজে আপনারা যোগাযোগ করতে পারেন।
হুম
আমি তো দিচ্ছি আমার সাধ্য অনুসারে যতদিন দেওয়া যায়, আমি একটা ডিক্লেয়ার দিয়েছি, দিব আমি ইনশাল্লাহ।
রোজার মাস গেছে,
আপনারা দোয়া করবেন আমার যতটুকু হচ্ছে।
রোজা যখন কষ্ট করছি বাজার একটা রোজা গেছে
রোজার মাস গেছে, কষ্ট দিছে,
রোজা রাখছেন
রোজা না ওহন সহন করছি।
তার যত রোজা করছে আল্লাহ দিলে এ রোজার মাস কোরআন খতম দিছি দিছি।
রোজা যখন কষ্ট করছি বাজার আমি গেলি আমি
আপনারা যাবেন কেমনে? রিক্সা ভাড়া রিক্সা ভাড়া আছে?
যাও মু আলাদা মুই নে
কষ্ট কত দূরে এখান থেকে?
দূর আছে, আওয়া যাওয়া যাওয়া কেমন করবেন 100 টাকা মতন কাছে
কত দূরে?
খরচ
জায়গা আওয়া যাওয়া আওয়া হুম।
100 টাকা লাগবে যাইতে যাইতে।
150 টাকা লইছি 50 টাকা আছে আলাদা নেওয়া বাস নাইলে যাব।
আচ্ছা, তাহলে আপনাদেরকে আমি বাস ভাড়াটাও দিয়ে দিতেছি, হ্যাঁ, 100 টাকা করে দুজনকে দিয়ে দিই, এটা নিয়ে যাবেন।
আচ্ছা আল্লাহ আল্লাহ করে
আর আপনারা এটা নিয়ে যান, একটা ফ্যান দিলাম, সিঙ্গারের আপনারা জানেন দিব যখন ভালোটাই দেয়, সিঙ্গারের সিলিং ফ্যান।
ইলা ইলা ছোটটা দেন, ছোটটা।
আমি যেহেতু সিঙ্গারের দেন আপনাকে ছোটটা দিব, আপনি এটা নেবেন। হ্যাঁ, সিঙ্গারের সিলিং ফ্যান একটা দিচ্ছি, আর ওনার জন্য এই ছোটো একটা দিচ্ছি, ছোটো সাইজের ভিশনের একটা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন।
দেন তো ভিশনেরটা দেন তো ওনাকে, এদিকে আন না, আপনি এদিকে দিন না, ভিশনের একটা বের করেন, এটা 48 ইঞ্চি একটা দেন ওনাকে।
শুনেন দুইটা দুইটা শুনেন মামা, ইয়া দুইটা মা দুইটা নাতি মাদ্রাসা পড়াইতেছি, কেন বাবু পড়াইতে বলে পারি না, ও তো কাপড় চোপড় নাই, খুচরা নাই, বুঝলেন নিয়ে আমি চাষির লোকে চাষির দ্বারা কইছি।
আচ্ছা, এখন আপাতত এটা নিয়ে যান, এখন আপাতত এটা নিয়ে যান, এখন পরে কথা বলেন। আপাতত ফ্যান দিতেছি, ফ্যানটা নিয়ে যান।
হুম না চাষির লোকে
48 ইঞ্চি আছে না? আছে না? খুলবেন না, খুলেন, আছে আছে।
জায়গা পাই না বুঝিনি।
এই যে 48 ইঞ্চি একটা আছে না?
কইতাছে রমজান মাসে কষ্ট করছে হিনা কইতাছে আমার কাছে দেখিয়া তুমি যদি কইতা রমজান মাসে কইলে আমি তো আসিয়া এটা বিয়া করে আমি
48। ভালো ভালো। আচ্ছা, এই যে একটা 48 ইঞ্চি আপনি নেন, এটা ফ্যানটা দেন, এটা ডান্ডাটা দেন, ডান্ডাটা দেন, পাখাটা দেন না, পাখাটা দেন। আচ্ছা, আপনি নেন এটা, হ্যাঁ, আর আবার আপনি নেন এটা, হ্যাঁ, আপনার ফ্যানের ডাক্তার সহ দিতেছি, আপনি এটা নেন,
আলহামদুলিল্লাহ বাবা
আল্লাহ
দোয়া করবেন। আর আপনারা লাগাইবেন, লাগাবেন না, কান্নাকাটি দরকার নেই, এটা আল্লাহ পাকের তরফ থেকে আসছে
লাখ লাখ শুক্র বাবা বাবা আমি পাইছি
আল্লাহ হুম হুম হুম
আপনাদের সাহায্যের জন্য, আল্লাহ পাকই সিস্টেম করে দিছে আপনাদের আপনাদের কি বলে, রিজগারে আল্লাহ পাক আমারে দিবে, আর আল্লাহ পাক আমাকে দিচ্ছে,
বাবা
আমরা
আপনারা যতটুকু পান ততটুকু পান আপনারা দেন। এই যে একটা ফ্যান আছে না, এটা আপনি রাখেন, হ্যাঁ? আপনার এই যে ভিশনের দিচ্ছি, আর একটা হচ্ছে যেহেতু সিঙ্গেলের 48 ইঞ্চি করে না, তার জন্য সিঙ্গেল 56 ইঞ্চি, আর ওনার রুমটা একটু যেহেতু ছোটো, এই জন্য ওনাকে দিচ্ছি। আপনারা যারা, আমি বারবার বলছি, আপনারা যারা আপনাদের এলাকায় দেন, আমার কাছে দেওয়া লাগবে এমন না। আপনাদের যার যার এলাকায় আপনারা একটু সহযোগিতা করেন। গরমে যারা কষ্ট করছে, শীতের দিন তো কম্বল বিতরণ করেন, কিন্তু গরমের দিনে আপনারা কি দিচ্ছেন সেটা হচ্ছে বিষয়। শীত গরম দুইটাই আমাদের যারা সুবিধাবঞ্চিত মানুষ আছে তারা সবসময় কষ্ট করছে। এই কষ্টটা আসলে আমরা আরামে এসে থাকবো, তারা কষ্ট করবে, এটা ভালো লাগে না আসলে। এই জন্যই আমি দিচ্ছি। আপনারা যারা আছেন আপনারা দোয়া করবেন, আপনারা ঠিক আছে, নিয়ে যান। আর আপনারা ওই একটা কাজ করেন, এই 100 টাকা করে রাখেন, আপনার রিক্সা যাবেন, হ্যাঁ, 100 টাকা করে রাখেন, ঠিক আছে, রিক্সা যাবেন, হ্যাঁ। আপনার এই যান, যান, আবার যান। আপনারা এটা বান্ধব, এটা বান্ধব। আচ্ছা, যারা আছেন এ পর্যন্ত এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আপনারা যারা আমার এই পেজে দেখে যদি কেউ আমার এটাকে like, share, comment করেন, তাহলে খুব খুশি হবো। কারণ হচ্ছে আপনারা যদি এটা ছড়িয়ে দেন, এইটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অন্যকে উদ্বুদ্ধ করা, অর্থাৎ অন্যরা যেন দেন, দিয়ে যেন অন্যরাও সওয়াবটা কামাইতে পারেন। এবং এই অন্যরা দেওয়া মানে হলো আপনিও আপনার পিতামাতার সৌজন্যে দিতে পারেন, সন্তানের সৌজন্যে দিতে পারেন। আপনাদের যারা এখনো পর্যন্ত যারা কবর দেশে আছে তাদের উসিলায় আপনারা দিতে পারেন। আপনারা যে যেভাবে আমার পেজে যদি দিতে চান, আমার বিকাশ নাম্বার এখানে দেওয়া আছে, যদি কেউ দিতে চান তাহলে আমার এখানে দিবেন। একটা ফ্যানের দাম, সিঙ্গারের ফ্যানটার দাম হচ্ছে 3500 টাকা, আর ভিশনেরটার দাম হচ্ছে 3000 টাকা। এইভাবে যদি কেউ দিতে চান, একটা ফ্যানের দাম আপনারা কেউ দেন না, তাও তো উপকার আসবে একজন মানুষের। 3500 টাকা দেন, 3000 টাকা দেন। কেউ যদি মনে করেন না আপনি 1500 টাকা দেবেন, কেউ যদি মনে করেন না 1000 টাকা দিবেন, তাও দিতে পারেন। আমি আরেকটু ভরে হয়তো আরেকটা ফ্যান হয়তো দেওয়ার ব্যবস্থা করবো। তবে আপনার কাছে এই ছিল, আপনারা যারা আছেন সবাইকে শুভেচ্ছা দিয়ে এখানে শেষ করছি। এই ভিডিওটা ছড়িয়ে দেন, এর উসিলায় যেন আপনিও আর একটু সওয়াব পেয়ে যান। তেমনটি আশা রেখে আজকে আপা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।